আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বয়কটের ঢেউ তুঙ্গে, কেএফসির ১০০ আউটলেট বন্ধ। এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বিশ্বব্যাপী ইসরায়েলি ও ভারতীয় পণ্য বয়কট এখন তুঙ্গে। বিশেষ করে মুসলিম বিশ্বে ইসরায়েলি পণ্য বয়কট চলছে। এই বয়কটের হাওয়া লেগেছে মালয়েশিয়া, আর বাংলাদেশের কিছু তরুণ শুরু করেছে ভারতীয় পণ্য বয়কট। বিশেষ করে ৭ জানুয়ারি নির্বাচনের পর এই বয়কট শুরু হয়। অন্যদিকে গত বছরের ৭ অক্টোবর ইসরায়েল অবরুদ্ধ গাজায় নির্মম হামলা শুরু করে। এরপর থেকে ইসরায়েলি পণ্য বয়কট শুরু হয় বিশ্বব্যাপী। অন্য এক খবরে জানা যায়, ভারতীয় ৫০০-র বেশি খাদ্যপণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া যায়। তাই সিঙ্গাপুর, হংকং ও ইউরোপে এসব পণ্য নিষিদ্ধ করা হয়েছে। জানা যায়, ইসরায়েলের সমর্থন ও ক্ষোভের মুখে মালয়েশিয়ার অন্যতম ফাস্ট ফুড চেইন রেস্টুরেন্ট বন্ধ করতে বাধ্য হয়েছে কেএফসি। গত কয়েক মাস ধরে দেশটিতে চলমান ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে শুরু হওয়া ইসরায়েল পণ্য বয়কটকারীদের অভিযোগ, প্রথম থেকে অন্যায্যভাবে ইসরায়েলের প্রতি সমর্থন করে আসছে কেএফসি। তারই জের ধরে QSR Brands Malaysia Holdings Berhad টানা কয়েক মাস খুলে রাখার চেষ্টার পর দেশব্যাপী ১০০টিরও বেশি কেএফসির আউটলেট সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। এদিকে স্থানীয় চীনা দৈনিকের এক প্রতিবেদনের বরাতে the star online O new Straits টাইমসের তথ্য অনুসারে QSR brands, যারা মালয়েশিয়ার কেএফসির ফাস্ট ফুড চেইন ফ্রাঞ্চাইজির পরিচালনা করে, তারা জানিয়েছে ২৭শে এপ্রিল পর্যন্ত দেশব্যাপী ১০৮টি আউটলেট সাময়িকভাবে বন্ধ রেখেছে বলে নিশ্চিত করেছে বিটিটিভি। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে দেশটির কেলান্তান রাজ্যে সবচেয়ে বেশি আঘাত হেনেছে এই বয়কট। সেখানে প্রায় ৮০% বা ২১টি আউটলেট বন্ধ করা হয়েছে। এরপর জোহর রাজ্যে ১৫টি আউটলেট বন্ধ রয়েছে। তাদের ওয়েবসাইটের তথ্য অনুসারে তারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, ব্রুনাই এবং কম্বোডিয়াতে ৮৫০টির বেশি কেএফসি chain fast food restaurant পরিচালনা করে। সেই সঙ্গে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে ৫০০টিরও বেশি Pizza Hut restaurant chain fast food সেবা সুনামের সঙ্গে পরিচালনা করে আসছে। QSR brands, যারা মালয়েশিয়ার কেএফসি ফ্রাঞ্চাইজির পরিচালনা করে, তারা সিঙ্গাপুর, ব্রুনাই এবং কম্বোডিয়াতেও চেইন ফাস্ট ফুড সেন্টার পরিচালনা করছে। এদিকে দেশটির তীব্র বয়কটে কেএফসি ছাড়াও স্টারবাকস এবং ম্যাকডোনাল্ডের মতো আরও বেশ কয়েকটি আন্তর্জাতিক ব্র্যান্ড গাজায় চলমান সহিংসতার মধ্যে ইসরায়েলকে সমর্থনের কারণে তীব্র বয়কটের মুখে পড়েছে। উল্লেখ্য যে ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েল ফিলিস্তিনের ওপর আক্রমণ চালাতে শুরু করে। তখন থেকেই তাদের আর্থিকভাবে সাহায্য করার অভিযোগ ওঠে কেএফসির বিরুদ্ধে। চলমান এই যুদ্ধে জাতিসংঘের মানবিক সমন্বয় বিষয়ক অফিস এবং এনবিসির তথ্য অনুসারে গত ২৪শে এপ্রিল ২০২৪ পর্যন্ত ইসরায়েল হামাস যুদ্ধে ৩৫,০০০ জনেরও বেশি লোক নিহত হয়েছে। এর মধ্যে ৩৪,২৬২ জন ফিলিস্তিনি এবং ১৪১০ জন ইসরায়েলি ছাড়াও ৯৭ জন সাংবাদিকের মধ্যে ৯২ জন ফিলিস্তিনি সাংবাদিক, ২ জন ইসরায়েলি সাংবাদিক এবং ৩ জন লেবানিজ সাংবাদিক রয়েছেন। এছাড়া জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থার ২২৪ জন কর্মী সহ ১৭৯ জনেরও বেশি কর্মচারী নিহত হয়েছেন বলে জানা গেছে।